কি গল্পের বই, ভালো ভালো বই, তাহলে এখানে আবার ভালো বই পড়তে হবে, ক্লাসের বই। তোমরা যদি মনে ক্লাস এইটে পড়ো, আমি বলে ভাইয়া আমি কীভাবে ভালো রেজাল্ট করব, প্রথম দিন থেকে স্যাররা যখন ক্লাস নেয় প্রতিদিন নোট করা শুরু করবা স্যারের ক্লাসগুলো, কিছুই করার দরকার নাই, যা ক্লাসে বলে নোট করবা। স্যারদের কথার মধ্যে কিন্তু প্রশ্ন লুকিয়ে থাকে, কোন প্রশ্নটা পরীক্ষায় দিবে। তা স্যারের কথা যদি নোটে লেখো আর এটা যদি পরীক্ষার খাতায় লেখো, ভালো রেজাল্ট হবে না? তাহলে ভালো রেজাল্ট করার টেকনিক হচ্ছে এরকম। তাহলে বই পড়তে হবে রেজাল্ট ভালো করার জন্য এক, আর মানুষ হওয়ার জন্য বড় বড় বই পড়তে হবে, বাহিরের বই পড়তে হবে। তিন নম্বর হলো ভ্রমণ করতে হবে। কি করতে হবে? পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখতে হবে, আহ কীরকম সুন্দর জায়গাটা তো, এটা তো সমুদ্র দেখা যাচ্ছে, এটা তো নদী দেখা যাচ্ছে, তাহলে আমার মনটা কি হবে? নদীর মতো হবে। দেখবেন অনেক সময় সমুদ্রের পাশে দাঁড়ায় থাকে এরকম করে, আহ অনেক নিঃশ্বাস নেয় সমুদ্রের মতো। সমুদ্র সবাইকে আশ্বস্ত করতে পারে, সুতরাং ভ্রমণ করতে হয়। তাহলে এই পরীক্ষার পরে আমি তাহলে রংপুরের ভিন্ন জগৎ যাব, আগামী পরীক্ষার পরে আমি ওই নদীটাতে ঘুরে আসবো। এইরকম বাবাকে বলবো, বাবা আমি ভালো পরীক্ষা দিব, দিয়ে আমাকে কিন্তু এবার ওই জায়গায় ঘুরে নিয়ে আসবা, নতুন একটা জিনিস দেখে আসলাম। সাপোজ তুমি বলবে কক্সবাজার যাই আমি ফিশ ওয়ার্ল্ডে ঢুকবো, পৃথিবীর সব ধরনের মাছ, বিশাল বিশাল মাছ, সমুদ্রের মাছ, কাঁকড়া বিশাল, দেখলে ভয় লাগে, তো এটা একটু ঘুরে আসবা। তাহলে তুমি গেলে অনেক কিছু, পৃথিবী অনেক বড়, পৃথিবী শুধুমাত্র এই এই আমাদের নাওডাঙ্গা না তো নাকি? পৃথিবী কি নাওডাঙ্গার সমান নার চেয়ে বড়? অনেক বড়। তাহলে বড় হইতে গেলে বড় বড় জায়গায় দেখতে হবে। আমাদের দেশে অনেক বড় বড় সুন্দর জায়গা আছে। তাহলে এক নম্বর বললাম ভালো মানুষের সাথে বা বড় মানুষের সাথে মেশা। দুই নম্বর কি করা? বই পড়া। তিন নম্বর সফর করা বা ভ্রমণ করা। চার নম্বর হচ্ছে ভালো একজন শিক্ষক বলি, গুরু বলি, গাইড বলি, পরামর্শক বলি, একজন থাকা লাগে জীবনে। মানে আমি সিদ্ধান্ত নিব কার কাছে পরামর্শ করব, একটা ভালো মানুষের কাছে পরামর্শ করব। হতে পারে আমার টিচারদের মধ্যে সবচেয়ে ভালো টিচার যে টিচার, ওনাকেই বলা, স্যার আমি সমস্যা করছি, আমি কিভাবে পড়ব, আমার একটা প্রেশার লাগতেছে, কি করব। মানে সব সময় আমাকে মনিটরিং করার জন্য একজন গাইড লাগে। ইংলিশে বলে গাইড, বাংলায় বলে পরামর্শ, আমরা বলি পীর সাহেব, অনেকে বলে তার নিজের জীবনের জন্য গুরু বলে, মালয়েশিয়াতেও গুরু বলে, বাংলায় গুরু বলে। তাহলে গুরু লাগবে আমাদের একজন। তাহলে মেয়েদের মধ্যে এরকম ভালো মেয়ে থাকতে পারে, ব্রিলিয়ান্ট, দেখবে এখানকার বিশ্ববিদ্যালয়ে পড়ে এরকম মেয়ে খুবই ভদ্রনম্র, যার কাছে পরামর্শ না, আপুর সাথে, আপু আমি কি করব, তুমি তো অনেক বড় হইছো, আমাকে একটু গাইড করো। তাহলে সবসময় কোনো কিছু করার জন্য তাকে কি করে, তার কাছে পরামর্শ নিয়ে চলতে হবে। তাহলে কখনো কি হবে না, ভুল পথে যাবা না। তাহলে কেন বললাম এই কথাটা, এর কারণটা, এটার কনটেক্সটটা হলো, এখানে যদি মাদকাসক্ত লোকের সাথে তুমি মেশো তাহলে তুমি কি হবা? মাদকখোর হবা। বিড়িখোরদের সাথে হলে বিড়িখোর হবা, আর ভালো মানুষের সাথে হলে ভালো মানুষ হবা। মানুষ কোনোভাবে তার বন্ধুর ইনফ্লুয়েন্স ছাড়া বাঁচতে পারে না। এখানে যারা আছেন দেখবেন তার বন্ধু যত বয়স হোক না কেন, সে বন্ধুর সার্কেলের ইনফ্লুয়েন্স, একটা থিওরি, একটা গবেষণা বলে আমার ক্যারেক্টার হলো তা, আমার দশজন বন্ধু ক্লোজ সার্কেলের ব্যবহার হলো যা।
মানে আমাকে দেখে কীভাবে চিনবেন? আমার বন্ধুরা হচ্ছে এইরকম টাইপের, তাহলে আমার বন্ধুদের দেখে আমাকে চিনতে পারবেন। সুতরাং বন্ধু চেঞ্জ করার ক্ষেত্রে এই ভালো মানুষ চয়েস করতে হয়। তাহলে কয়টা কথা বললাম আমি? চারটা। যে চারটা বলতে পারবো তার জন্য পুরস্কার আছে। কে কে বলতে পারবে চারটা? দেখি একজন চারটা বলতে পারবে কে? হাত উঠাও। ইয়েস,
বড় মানুষের সাথে মিশতে হবে, বই পড়তে হবে, ভ্রমণ করতে হবে, আর খুব ভালো শিক্ষকের সাথে মিশতে হবে বা একজন গুরুর সাথে।
একজন গুরুর সাথে পরামর্শ করে লাইফ লিড করে পড়াশোনা করতে হবে। তাহলে এটা ধরে ওর জন্য আমার পক্ষ থেকে হালকা পুরস্কার আছে। তোমার নাম কি আপু? ও, তুমি friendship society, thank you so much. আমার কথা শেষ, বক্তব্য দেওয়া শেষ নেই, রাজনীতিক বক্তব্য দেওয়া মাঠ না এটা, কেমন? রাজনীতি আসলে যারা করে আমাদের দেশে, এটা না বলি আমরা, সবচেয়ে চাঁদাবাজ, ধান্দাবাজ, নোংরাবাজ, দখলদার, উপরে একটা ভিতরে একটা, সবাই না, আছে এক্সেপশনাল মানুষ আছে, ম্যাক্সিমামে আমি যা দেখতেছি এরকমই। তা না হলে এই রাষ্ট্র এরকম থাকার কথা না। আমার আফসোস লাগে, সত্যি করে একটা কথা বলি, খুবই মানে মানে ভাইয়েরা কষ্ট নেবেন না, আমি চাই এই এলাকার মানুষ এইরকম করে না নিক, নিজেরা এইরকম করে অন্য জেলাকে দেখ, বুঝতে পারছেন? আমি সেই দিন খুশি হব যেই দিন প্রতিটা ফ্যামিলি তার বাচ্চাদের একটা ড্রেস না, মাসে মাসে মিনিমাম দুইটা ড্রেস দিবে তার আর সামর্থ্য অনুযায়ী। এবং তাই নয়, কুড়িগ্রাম থেকে আমরা এই ফুলবাড়ি থেকে আমরা অন্য উপজেলায় দিব, যে অন্য উপজেলার স্কুলে লাগবে নাকি, আমাদের এলাকার ছাত্ররা তার বান্ধবীদেরকে গিফট দিয়ে আসবে, তখন না হবে রিয়েলি উন্নয়ন, তখন না আমার উদারতা হবে। তো সেই বাংলাদেশ, সেই কুড়িগ্রাম, সেই ফুলবাড়ির আমি একজন স্বপ্ন দেখি, ছোট মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।